আমি চিনছি, আমার সামনে চলতেছে, আমি দেখে নেবো, আমি দেখে নেবো।
এই হাসপাতাল আছে।
আমরা যেখানে ধর্ষণ করা হয়েছিল ওই বৃদ্ধকে, সেই স্পটে আমরা এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বাইরে হলে ধরবে।
ওই লোক নামাজও পড়ে?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
কি নাম, কি নাম?
আয়ুব আলী।
আইয়ুব আলী। আর ভালো নাম কি আছে?
ভালো নাম আছে? না, না, আমরা জানি ওটাই নাম। ওটাই নাম। ছোট থেকে ওই নাম।
তবে ওনার রক্তের গ্রুপ ট্রুপ লাগবে কিন্তু বেশি ব্লিডিং।
না গেলে হবে। হ্যাঁ।
দর্শক, 70 বছরের সেই বৃদ্ধাকে ধর্ষণ করা সেই মানুষটি আজকে মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তবে 40 বছরের সেই যুবক কিভাবে 70 বছরের এই নারীকে ধর্ষণ করেছিলেন তার পরিস্থিতি আপনারা প্র্যাকটিক্যালে দেখতে পাচ্ছেন। এমন পরিস্থিতিতে একজন মা এবং নানি দাদির বয়সের একজন নারীকে 40 বছরের প্রাপ্ত একজন বয়স্ক পুরুষ যখন এই কাজ করে, তখন সেই মানুষটার কি থাকতে পারে? এখন এই মানুষটার এই ঘটনার পিছনে আসলে কোনো সূত্র লুকিয়ে আছে, নাকি কোনো শত্রুতামূলক, নাকি ইচ্ছাকৃতভাবে, তা এখনও জানা যায় নাই। এমন পরিস্থিতিতে চলুন আমরা মেডিকেলে যাই।
আমি চিনছি, আমার সামনে চলতেছে, আমি দেখে নেবো, আমি দেখে নেবো।
এই হাসপাতাল আছে।
আমরা যেখানে ধর্ষণ করা হয়েছিল ওই বৃদ্ধকে, সেই স্পটে আমরা এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানেই ধর্ষণ করা হয়েছিল সেই বৃদ্ধকে।
রক্ত দেখে অন্তরে সে জায়গায় রক্ত দিয়ে ঘুরে তারপরে অটো সব জায়গায় রক্ত। তখন তাই আবার বলতেছে সবাই সারানি বলবে।
চিনছেন আপনি, চিনছেন?
হ্যাঁ, আমি বলি না, আমি চিনছি।
বাইরে হলে ধরবে।
ওই লোক নামাজও পড়ে?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
কি নাম, কি নাম?
আয়ুব আলী।
আইয়ুব আলী। আর ভালো নাম কি আছে?
ভালো নাম আছে? না, না, আমরা জানি ওটাই নাম। ওটাই নাম। ছোট থেকে ওই নাম।
তবে ওনার রক্তের গ্রুপ ট্রুপ লাগবে কিন্তু বেশি ব্লিডিং।
না গেলে হবে। হ্যাঁ।
সামনে চেয়েছেন সাধারণ জনগণ এবং চেয়েছেন সেই 70 বছরের বৃদ্ধা, উনি নিজেই চিৎকার করে বলেছেন উনার এটা বিচার করা, কারণ সেই মানুষটার শেষ সময়ে এসে তাকে যে ধরনের কাজ করেছে তা বাংলাদেশে এই প্রথম ইতিহাস।